দরজা ভালো করে চাপাই দাও রাফাত, কেউ নাই তো, আরেকজন যে চাপাইবো। তো এই যে হচ্ছে সালোয়ারটা, এটা দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, মানে যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন, যতটুক মনে চায়। এই যে এই জামাগুলা, এগুলো যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন। অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে ড্রেস, ভিতরের ইনারটাও কিন্তু কটনের ভিতরে, উপরেরটাও কটন, ভিতরেরটাও কটন, ঠিক আছে? অনেক সুন্দর একটা কাপড়, ইন্ডিয়ান ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? এগুলা মানে বলার বাহিরে সুন্দর, সুন্দরের ব্যাপারে বলতেছি এগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি আসছে পার্টি ড্রেস, এগুলো একেবারে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস। আর পার্টি ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। পার্টি ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে, সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই ড্রেসগুলো আজকে না নিতে পারলে, আর আজকে প্রথমে বলে দিই, আজকে 330 টাকা থাকতেছে আপনাদের জন্য থ্রি পিস। যেই বাটিকগুলো আমরা 330 টাকা দিয়ে দিব, 330 টাকা, মাত্র 330 টাকা। এগুলা পার্টি ড্রেস, দেখেন কাপড়ের কোয়ালিটিগুলা, ঠিক আছে? আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, ঠিক আছে? এইরকম অন্য জায়গা থেকে নিলে আপনি এটা সুতো উঠে যাবে, আর এখানে কোনো সুতো উঠবে না। এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টে দিব, অনেকগুলো ড্রেস দিব বিশেষ ডিসকাউন্টে। তো পুরো লাইভটা দেখবেন সবাই, লাইভটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আপনাদের জন্য এগুলো বিশেষ ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিব। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে এই ড্রেসটা। হাতায় আবার গর্জিয়াস করে কাজ করা, যে হাতাটাও কিন্তু কাজ করা, সেম কাজ করা, ঠিক আছে? আর এই জামাগুলো ফ্রি সাইজ, আপনার বডি আপনি ইচ্ছা মতো বানাবেন। আপনি 40, 45, 46, 48, একেবারে 50 পর্যন্ত বডি বানাতে পারবেন। লম্বায় আপনি 50 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। এগুলো মানে ছোট না যে এটা ছোট হবে সেরকম কিছুই না, ঠিক আছে? 100% কটনের ভিতরে কাপড়গুলো একেবারে সেম কালারের ভিতরে, সব সেম কালার। এগুলো স্ট্যান্ডার্ড থ্রি পিস। এই যে নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এই থ্রি পিসগুলো অনেক বড়, একেবারে আপনি যতটুক বানাইতে চান ততটুক বানাইতে পারবেন। এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা চারদিকে বক্স করা, এই যে দেখেন চারোদিকে বক্স করা, ঠিক আছে? কোটার ভিতরে উন্নাটা, উন্নাটা হচ্ছে কোটার ভিতরে, অনেক সুন্দর, ঠিক আছে? কাপড়টা অনেক কোয়ালিটিফুল, এগুলো অনেক দামি থ্রি পিস। তো এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড থ্রি পিস, যারা নিতে চান কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো একেবারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়, যার লাগে নিয়ে নেবেন 950 টাকা, ঠিক আছে? এটা আপনার বাহির থেকে নিলে আপনার 2000 থেকে 2200 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 950 টাকা। কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক হাই।
100% কটনের ভিতরে। এরপরে দিচ্ছি আরেকটা পিঙ্ক কালারের ভিতরে। আর এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, আপনারা ফ্রি সাইজ বানাইতে পারবেন। এই যে লম্বা দেখেন থ্রি পিসগুলো, লং কতটুক পর্যন্ত লং আসে, আপনি ইচ্ছা মতন সাইজ দিয়ে বানাইতে পারবেন। এটা আরও সুন্দর একটা থ্রি পিস পিঙ্ক কালারের ভিতরে, আর এটা হাতাটা গর্জিয়াস করে কাজ করা, এখানে টাক দিয়ে রাখছে, এখানে বানানো না, ঠিক আছে? বানাইতে হবে এই থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো বানাইতে হবে, এটা বানানো না। এই যে দেখছেন কত সুন্দর লাগবে এটা, এটা বানাইতে হবে। এখানে আপনার একটা টাক দেয়া খালি, কিন্তু আপনাকে অনেক কাপড় আছে, আপনার বানাইতে হবে। এটা অনেক সুন্দর, ঠিক আছে? যারা যারা গেছে সপ্তাহে গিফট পাইছিলেন, এই সপ্তাহে তো আর লাইভ করতে পারলাম না, আমার একটা অনুষ্ঠান ছিল, এর জন্য লাইভ করতে পারলাম না। অনেক মেহমান ছিল বাসায়, আর আমার ছেলে মেয়েগুলো পছন্দ করে না সব কিছু লাইভে দেয়া, ভিডিও করা, এগুলি পছন্দ করে না, এটা হচ্ছে মেন কথা। তো এর জন্য আর ভিডিও দিতে পারি নাই, তারপর ছোটো ছোটো রান্নার ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এর জন্য এই সপ্তাহ দিতে পারি না। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে এই সপ্তাহে আপনাদেরকে গিফট থাকবে, ঠিক আছে? এই সপ্তাহে আপনাদেরকে গিফট দিব যারা পুরো সপ্তাহে ছিলেন, আর গেছে সপ্তাহে যে দুজন পাইছিলেন সে পাবেন। আসলে আমার ওই লোকগুলা একটু জরুরি ভিত্তিতে ওরা একটু দেশে গেছে, এর জন্য এখন আমি একা, ঠিক আছে? কালকেই এসে পড়বে, কালকে এসে পড়বে, আজকে গেছে কালকে চলে আসবে, ঠিক আছে? এই পুরা গর্জিয়াস থ্রি পিসটা, আর এইটার দেখেন ঝুলটা দেখেন, এই যে নিচে অনেক সুন্দর করে ঝুল করা আছে। এরপরে হচ্ছে ওড়নাটা, আর এইটা দিয়ে দিয়েছি বিশেষ ডিসকাউন্টে, যার লাগবে নিয়ে নেবেন। এই যে এইটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ওড়নাটা একেবারে ফ্রি সাইজ, যত বড় ইচ্ছা তত বড় নিতে পারবেন। যারা পার্টি ড্রেস পরতে চান তাদের জন্য মাত্র 800 টাকায়। এটা আরও সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকায়। অনেক সুন্দর একটা গর্জিয়াস ওড়নার ড্রেস, সুতি, ভিতরের ইনারের কাপড়টা একেবারে 100% সুতি, ঠিক আছে? মাত্র 800 টাকা। এটা কিন্তু সফটের ভিতরে, এটা কাপড়টা একটু ইয়া হলেও কিন্তু সফট অনেক। মাত্র 800 টাকায় নিয়ে নেবেন যার লাগে। এটা ব্ল্যাক একটা দেখাই, একটা ব্ল্যাক কালো ড্রেস, সবাই কালো খালি কালো কালো করে, কালো আপু কালো ড্রেস দাও। এই যে এটা হচ্ছে কালোর ভিতরে, একটু দেখাই, এটার ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? কালো, যারা মিসমিসা কালো চান, একবারে কালো ছাড়া, আর আমি এটা একটু নামাই দিই, ঠিক আছে? এটা একটু নামাই দিই। এই যে এটা হচ্ছে একবারে কিসকিসা কালো, একেবারে বডি 40-50 ইঞ্চি বানাইতে পারবেন, ঠিক আছে? বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যতটুকু লং বানাইতে পারবেন। এগুলো অনেক বড় থ্রি পিস, ঠিক আছে? এগুলো কখনোই কাপড় কম দেয় না, 100% কটনের উপরে কাপড়টা অনেক ভালো কাপড়, যেগুলো হচ্ছে এইটার উপরে আর কোনো কাপড় নাই। হাতাটা পুরো অল ওভার গর্জিয়াস করে কাজ করা। হাতাটা দেখেন আপনার লংটা, এটা ধরেন আমি এখান থেকেই ধরলাম, ঠিক আছে? এখানে আমার গলাটা দেখেন, হাতাটা আমার হয়েও কিন্তু বড় হইতেছে, ঠিক আছে? এইখান থেকেই ধরলাম গলাটা, মানে 22 ইঞ্চির অধিক হাতা যারা পরতে চান, যে একটু বড় ঢোলা ঢালা থ্রি পিস পরতে চান, তাদের জন্য এই জামাগুলা। এগুলো অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, এইটার উন্না দেখলে পাগল হয়ে যাবেন। এইটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এইটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো পার্টি ড্রেস, যারা নিতে চান এগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? এই ড্রেসগুলো মার্কেট থেকে নিলে আপনার 2000-2200 টাকা একেবারে হোলসেলও লাগবে। উন্নাটা দেখেন, এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? পুরা উন্না এরকম same same embroidery, same embroidery quality, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে এই উন্নাটা দেখাচ্ছি। এইটা হচ্ছে উন্নাটা, পুরা উন্নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, একেবারে সিকোয়েন্স করা। এই যে অনেক সুন্দর এই ড্রেসগুলা। তো এগুলো আপনারা যারা নিতে চান, এইটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, উন্নাটা একেবারে 5 হাতের অনেক বেশি হবে। তো এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র আপনাদেরকে মাত্র 950 টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 950 টাকায় যারা নেবেন। এগুলো লস প্রাইজে এখন যাচ্ছে, এখন যা যাবে সব লস প্রাইজে। 330 টাকা আজকে পাবেন হচ্ছে বাটিকের থ্রি পিস, অনেক বড় বড় থ্রি পিস, যেগুলার কোয়ালিটি আপনারা নিজেরাই দেখে নেবেন, ঠিক আছে? এরপরে আরেকটা দেখাচ্ছি, ও পড়ে আছে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি অ্যাশ কালারের ভিতরে একটা। এগুলার কাপড় আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কি কোয়ালিটির কাপড়, যেগুলো হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকা দিয়ে আপনারা মার্কেট থেকে আনতে হবে এই জামাগুলা। এই জামাগুলো 2000 টাকা দিয়ে নিয়ে যেতে হবে মার্কেট থেকে নিলে, ঠিক আছে? এগুলোর কোয়ালিটি অনেক হাই, অনেক হাই। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা জামা, একেবারে ফ্রি সাইজ, পুরো বডিতে গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। বডিটা বোঝাই যাইতেছে না যে এত সুন্দর করে কাজ করা। এই যে দেখেন এত সুন্দর করে কাজ করা। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এগুলো আমার সব লসে যাইতেছে এখন, এখন যেগুলো যাইতেছে সব লসে, সব লসে থ্রি পিস দিয়ে দিছি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর করে কাজ করা।
এই যে এইগুলা মানে কি যে প্রাইস দিব আপনাদেরকে। তো এইটা হচ্ছে জামাটা, মাত্র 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 950 টাকা। এগুলা হাতে পাইলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি যে কত অন্যরকম, ঠিক আছে? হাতে পাইলে বুঝতে পারবেন অন্যরকম কোয়ালিটির এই ড্রেসগুলা আপনি বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা, মাত্র 950 টাকা। সাদিয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই দোয়া করেন। আলহামদুলিল্লাহ ভালো আছে। পৃথিবীতে এরকমই, কত কষ্ট করে ছেলে মেয়ে পাইলা দাও, হ্যাঁ চলে যায়, এরকমই সবাই চলে যাবে একদিন সবাই। আমিও তো দুনিয়া ছাড়াও চলে যাব, এরকম সবাই যাইতে হবে। এই যে চলে গেছে, গেছে, বিয়ে দিছি চলে গেছে, শেষ। কয়েকদিন ছিল। আর হাজব্যান্ডের অনেক অসুবিধা হয়ে যায়, অনেক দূর থেকে আসতে হয়, অফিস করে সেই পুরান ঢাকায়, এখান থেকে আসতে হয়, কষ্ট হয়, এরপরে চলে গেছে। এই জীবন। আর বিয়ের ভিডিওগুলো ছাড়ি নেই, ছাড়বো। এই যে এইটার ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই সামনে আপনি যদি এখানে দেন, কপালে লাগান, তো এখানে একটা কাটওয়ার্ক আছে। আবার যদি আপনি এই পাশ থেকে দেন তাহলে এই পাশেও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক আছে। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর এই জামাগুলা। এই যে এগুলা বিক্রি করতে পারবেন অনেক দামে, কোয়ালিটি অনেক ভালো, সালোয়ারের কাপড় অনেক ভালো, মানে এটা দেখানোর কিছু নাই। এই জামাগুলো চোখ বুঞ্জে নিয়ে নেবেন, মাত্র 950 টাকা। এইটাও দিয়ে দিলাম 950 টাকা। আর এরপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে আপনাদেরকে আরও সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা কালারের ভিতরে পুরো অল ওভার কাজ করা, ম্যাজেন্ডা কালারের ভিতরে পুরো অল ওভার কাজ করা। আচ্ছা, আমি মোবাইলটা একটু সাইলেন্স দিয়ে নিই, আজকে আমার কেউ নাই। এই যে পুরো all over magenta colour. Sorry, হ্যাঁ আজকে আমার বাসায় কেউ না, আমি একা, ঠিক আছে? সরি এর জন্য। রাফাত ঘুমাইতেছে আমার সামনেই। এটা কার কার লাগবে বলেন তো? আমি জানি না, একজন পাবেন, ঠিক আছে? আমি জানি না একজন পাবেন। যেখান থেকে নিবে এটা 3000 হতে 4000 টাকা দিয়ে নিতে হবে, 4000 টাকা দিয়ে নিতে হবে এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা 3 থেকে 4000 টাকা দিয়ে নিতে হবে। এই যে এই ড্রেসটা দেখেন, ম্যাজেন্ডা কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এত সুন্দর ম্যাজেন্ডা আমি আর কখনো পাইনি। এটা একেবারে গাঢ় ম্যাজেন্ডা, গাঢ় ম্যাজেন্ডা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা যার লাগে নিয়ে নিবেন। এইটা অনেক সুন্দর। এই যে কোয়ালিটিটা একটু দেখেন, কাছ থেকে দেখাই কোয়ালিটিটা, অন্যরকম কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে? এটা যার লাগে নিয়ে নিবেন। এটা ম্যাজেন্ডা কালার, লাস্টে আরেকটা কালার দেখাবো, ওটা আরও সুন্দর, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর আজকে প্রোডাক্ট আসছে, কিন্তু কোনটা থেকে যে কোনটা দেখাই। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের ভিতরে নিচের কাজটা, আর ভিতরে হচ্ছে কটন, 100% কটন থাকে ভিতরের কাপড়টা। এরা কখনো বাটারফ্লাই মাটারফ্লাই এগুলো ইউজ করে না, ঠিক আছে? এগুলো ইউজ করে না।
আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটার নিচে পাবেন এতগুলা ঝুল, এতগুলা ঝুল, ঠিক আছে? এই ঝুলগুলা পাবেন। আর এইটা হচ্ছে উন্নাটা, গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা অনেক সুন্দর। এই রাফা, টয়লেটে ঢুকো, যায় ডাইরেক্ট টয়লেটে ঢুকো, টয়লেটে ঢুকতে কইছি, টয়লেটে ঢুকো। দরজা ভালো করে চাপাই দাও রাফাত, কেউ নাই তো, আরেকজন যে চাপাইবো। তো এই যে হচ্ছে সালোয়ারটা, এটা দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস, মানে বলার বাহিরে। এটা যার লাগে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? চার কোনা চারটা ঝুল আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে আপনার কি জানি কপালে পড়বে কিংবা ইয়াতে পড়বে। এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, মাত্র মাত্র আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা, ইনার দেওয়াই আছে, সুন্দর ড্রেসটা মাত্র 1500 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা, 1500 টাকা, যার লাগে নেবেন, ম্যাজেন্ডা কালারের ভিতরে, ঠিক আছে? এগুলি 1500-1600 টাকা আমাদের কিনাই পড়ে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর রিয়েল ম্যাজেন্ডা কালার। এই ড্রেসের অনেক ড্রেস আসছে আমাদের, অনেক ড্রেস আসছে, ড্রেসগুলো খুলতে পারি নাই যেহেতু আমি একা। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, দেখছেন কি সুন্দর, 100% কটনের উপরে। এই ড্রেসটা কার লাগবে কোন? এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা সামনে পুরা গর্জিয়াস করে কাজ করা, তারপর আপনি দেখেন পিছনেও পুরা গর্জিয়াস করে কাজ করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন, এত দামি কাজ, মানে এত দামি, এত ফিনিশিং এই কাজে। এই থ্রি পিসগুলো যদি আপনার বাহির থেকে আনতে চান অনেক অনেক রেট পড়বে, ঠিক আছে? আর এইটা আপনাদেরকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। ফ্রি সাইজ, আপনার বডি যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন, যতটুক মনে চায়। এই যে এই জামাগুলা, এগুলো যতটুক মনে চায় ততটুক বানাইতে পারবেন। অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে ড্রেস, ভিতরের ইনারটাও কিন্তু কটনের ভিতরে, উপরেরটাও কটন, ভিতরেরটাও কটন, ঠিক আছে? অনেক সুন্দর একটা কাপড়, ইন্ডিয়ান ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? এগুলা মানে বলার বাহিরে সুন্দর, সুন্দরের ব্যাপারে বলতাছি, এগুলো অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর দেখার মতন একটা ড্রেস, যা লাগে নিয়ে নেবেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে আসছে ব্ল্যাক পায়জামা। আর এই সুন্দর ড্রেসটার দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। সুন্দর এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র 1200 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। সুন্দর এই ড্রেসটা 1200 টাকা।
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু টাইটেলটা দিছি আমি 330 টাকায়, এখন 330 টাকার ড্রেস তো দিতে হবে, ঠিক আছে? একটু কালারগুলো দেখাই আপনাদেরকে। দেখেন, এগুলো হচ্ছে কি বাটিক। এই যে 330 টাকার সাইজটা খালি দেখবেন, এই যে সাইজ, এটা 330 টাকার ড্রেস। দেখছেন কত বড় বডি, মোটা টোটা, যত বড় সাইজের মানুষ হন হবে, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি দেখেন কি সুন্দর কাপড়, অনেক সুন্দর কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, ইচ্ছা মতো বানাইবেন, যত মোটা মানুষ আছেন হবে। এই যে সালোয়ারটা হচ্ছে প্রিন্টের, এরকম শেটের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা। তারপরে হচ্ছে কি আপনার উন্নাটা, হাতা সাইড থেকে আসবে, হাতা সাইড থেকে আসবে। 330 টাকার বাটিকের হাতা সাইড থেকে আসবে, ঠিক আছে? অনেক কাপড় দেওয়া আছে এটা। আর এইটা হচ্ছে উন্নাটা, একেবারে 5 হাত, একেবারে 5 হাত, 100% কটন। এই যে একেবারে 5 হাত, দেখছেন? মাত্র 330 টাকা। আমি জানি না কয়জনে পাবেন, আমি জানি না, যে আগে দিবে সে পাবে। 330 টাকা, 330 টাকায় দিচ্ছি এগুলা, ঠিক আছে? বাটিক অনেক সুন্দর সুন্দর বাটিক আসবে এরপর থেকে আমার 330 টাকায়। কিন্তু এই সেটটা এই সপ্তাহে আসছে, সেটটা পুরো দেখাই দিই, ঠিক আছে? সামনে অন্য সেট আসবে, অন্য কালেকশন আসবে, দেখবেন। যদি আমার না পোষায় তাহলে আসবে না, কেন এটাতে কোনো লাভ ছাড়া একটা প্রোডাক্ট রাখতে হবে। এই যে দেখেন সাইজ, মানে এই সাইড থেকে হাতা হয়েও থাকবে, অনেক বড় সাইজ এগুলা, মাত্র 330। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজ হবে, পুরো পাক্কা 2.5 গজ। উন্নাটা পুরো পাক্কা 5 হাত, মাইপা মাইপা নিয়ে যাবেন। আমি তো বলি না যে আপনারা আমার অনলাইনে নিয়ে নেন, দোকানে আইসা মাইপা, এই যে দেখেন এই মাইপা নিয়ে যাবেন, এই কাপড়গুলা মাইপা নিয়ে যাবেন মাত্র 330 টাকায়। সুন্দর এই ড্রেসটাও, এটা একটা কালার। এরপরে দেখাচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে আপনার খয়েরি কালার, ওইটা দেখালাম ব্লু, আর এটা হচ্ছে খয়েরি। এরপর হচ্ছে একটা পাতা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার নিতে হবে। যারা নেবেন সেটিং নিতে হবে। এই যে এটা হচ্ছে খয়েরির ভিতরে, মাত্র 330 টাকা। এগুলো দিয়ে ব্যবসা না করতে পারলে আর কিছুই করতে পারবেন না, তাহলে আর কি বয়ে বয়ে খাইবেন, আর কিছু করার নেই। হ্যাঁ, আর যদি মনে করেন না হালাল কাজ করবো, হালাল কাজ হয়েছে কাপড়ের ব্যবসা, এর উপরে কোনো ব্যবসা নাই। এই যে মাত্র 330 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটাও অনেক সুন্দর, মাত্র 330 টাকা। যা লাগে নিয়ে নেবেন, আর যার না লাগে সে দেখা লাইভটা একটু শেয়ার করে দিবেন, কেননা এই জামাগুলাই অন্য জায়গা থেকে নিয়ে যাচ্ছে আপনার 800 থেকে 900 টাকা করে, ঠিক আছে? এটা এই যে সাইড থেকে হাতা আসবে, এর জন্য এইটুক এইটুক বডিটা হচ্ছে একটু, তারপর আপনি এই যে হাতাটা, একবার ইচ্ছা মতো হবে হাতা, ইচ্ছা মতো বড় হাতা দিতে পারবেন, প্রত্যেকটার এরকম বড়। মাত্র 330 টাকা। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা সামনে থেকে দেখে দেন। 100% কালার গ্যারান্টি, মাত্র 330 টাকা। এগুলো হচ্ছে গিয়ে মানুষের বিপদে পড়ে সেল করে দেয়, ঠিক আছে? ওরা বেচে ওইখানে আপনার 450, 450 এরকম করে, আর আমরা দিচ্ছি মাত্র 330 টাকা। এইটা এই যে, এইটা অনেক সুন্দর কালার, মাত্র 330 টাকা। যার লাগে নিয়ে নেবেন। আর এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। খুব বেশি সুন্দর, ঠিক অনেক বেশি সুন্দর এগুলা।